পুরা উপজেলা শহর খুঁজে অবশেষে ছোট্ট একটি কোকা কোলার সন্ধান পেয়েছি এবং অনেক কষ্ট করে কোকা কোলাটি আমি কিনে এনেছি। সম্প্রতি ইসরায়েলের পণ্য ভেবে আমরা কোকা কোলাকে বয়কট করেছি, কিন্তু আসলেই কি এই কোকা কোলা ইসরায়েলি পণ্য? এই কোকা কোলাটি আসলে কোন দেশের তৈরি এটি জানতে আমি বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করেছি বেশ কিছুদিন ধরে। দেশি বিদেশি বিভিন্ন ওয়েবসাইট ঘাটাঘাটি করে যেটা পেলাম, এই কোকা কোলাটির মূল প্রতিষ্ঠান হচ্ছে আমেরিকার জর্জিয়ার আটলান্টা শহরে। তার মানে কোকা কোলা ইসরায়েলের পণ্য না। তবে যেহেতু আমরা মুসলমান, ইহুদিদের পণ্য হিসেবে কিন্তু আমরা কোকা কোলাকে বয়কট করতেই পারি, কিন্তু এটাকে ইসরায়েলের পণ্য বলে আমাদেরকে দিয়ে বয়কট করানো হয়েছে, এটার কারণ কি? হ্যাঁ, আমরা অ্যাজ এ মুসলমান হিসাবে ইসরায়েলের যে কোনো প্রোডাক্ট বয়কট করতেই পারি, এটা করা আমাদের দায়িত্ব। কিন্তু আমাদেরকে তো বুঝতে হবে বা খুঁজে বের করতে হবে আসলে ইসরায়েলের প্রোডাক্ট কোনগুলো। তো আমরা যদি ঠিক একইভাবে সেভেন আপের কথা বলি, সেভেন আপও কিন্তু আমেরিকার একটি প্রতিষ্ঠান, সেভেন আপও ইসরায়েলের না। এরপরে আমরা যদি কিটক্যাটের কথা বলি, যে কিটক্যাটকে আমরা বয়কট করেছি সেই কিটক্যাটও যুক্তরাজ্যের। এরপর কিছুদিন আগে বাটা কোম্পানি নিয়ে যে হুলস্থুল কাণ্ড গেল, বাটাও কিন্তু ইসরায়েলের না। বাটার মূল উৎপাদনকারী প্রতিষ্ঠান হচ্ছে সুইজারল্যান্ডের লাউজানে। তাহলে আমরা কিন্তু আসলে জানিই না ইসরায়েলের পণ্য কোনগুলো। এরপর ইউনিলিভারের অনেকগুলো প্রোডাক্ট কিন্তু আমরা প্রতিনিয়ত ইউজ করে থাকি, কিন্তু এই Unilever ইসরায়েলের পণ্য বলে আমরা ইউনিলিভারকেও বয়কট করেছি। কিন্তু আসলে যতটুকু তথ্য আমি পেয়েছি বা যতটুকু ঘাটাঘাটি করে আমি তথ্য নিয়েছি, Unilever কিন্তু ইসরায়েলের না। Unilever হচ্ছে নেদারল্যান্ডসের একটি কোম্পানি, এটাকেও ইসরায়েলের পণ্য বলে আমাদেরকে দিয়ে বয়কট করিয়েছে। এরপর নেসলে কোম্পানির ম্যাগি, আমরা এটাকেও ইসরায়েলের পণ্য বলে বয়কট করেছি, কিন্তু এটা হচ্ছে সুইজারল্যান্ডের। আমরা আসলে অ্যাজ এ মুসলমান হিসাবে ইসরায়েলের পণ্যগুলোকে বয়কট করা আমাদের জন্য উচিত। আমরা চাই যদি কোকা কোলা ইসরায়েলের পণ্য হয় তাহলে আমরা অবশ্যই এটিকে বয়কট করব। হ্যাঁ, যদি আমাদেরকে ইহুদিদের পণ্য হিসাবে এটিকে বয়কট করতেই হয় তাহলে আমরা ইহুদিদের সকল পণ্য বয়কট করা উচিত, লাইক ফেসবুক, ইউটিউব, গুগল। তাহলে আমাদেরকে বোকা বানিয়ে বা আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে কিছু স্বার্থন্বেষী কোম্পানি তাদের প্রোডাক্টগুলোকে বাজারজাত করার জন্য এই পণ্যগুলোকে ইসরায়েলের পণ্য বলে চালিয়ে দিয়েছে এবং এগুলোকে আমাদেরকে দিয়ে বয়কট করিয়েছে। আপনারা হয়তো আমার এই ভিডিওটি দেখে অনেকে অনেক ধরনের কমেন্ট করতে পারেন, কিন্তু আমিও আপনাদের পক্ষে, আমিও চাই ইসরায়েলের সকল পণ্য বা সকল প্রোডাক্ট বয়কট করা হোক, কিন্তু আমাদেরকে তো আগে জানতে হবে ইসরায়েলের প্রোডাক্ট কোনগুলো। এখন কিছুদিন আগে যেই বাটা নিয়ে যে কাণ্ড হলো, ইসরায়েলের পণ্য বলে বাটা লুটপাট করা হলো বা বাটাকে বয়কটের ডাক দেওয়া হলো, বাটা তো ইসরায়েলের না। সেম একইভাবে আমি বেশ কিছুদিন ধরে দেখছি এই কোকা কোলা কিন্তু বর্তমান সময় মার্কেটে পাওয়াই যাচ্ছে না। এখন কোকা কোলা যে খেতেই হবে এমন তো কিছু না, কিন্তু যেটা ইসরায়েলের পণ্য না সেটাকে ইসরায়েলের পণ্য বলে আমাদেরকে বোকা বানিয়ে কেন বয়কট করানো হয়েছে? এটার পেছনে অবশ্যই কোনো না কোনো পানীয় কোম্পানির কোনো স্বার্থ রয়েছে তাদের পানি বাজারজাত করার জন্য। যাই হোক, যদি ইসরায়েলের পণ্য হয়েই থাকে তাহলে অবশ্যই আমাদের বয়কট করা উচিত, তবে ভুলভাবে না। আমরাও চাই ইসরায়েলকে বয়কট করতে, যেহেতু ইসরায়েল ফিলিস্তিনের উপর যে ধরনের অত্যাচার শুরু করেছে, এটা আসলে আমরা অ্যাজ এ মুসলমান হিসাবে ওদেরকে আমরা মন প্রাণ থেকে মানে অনেক অনেক ঘৃণা করি, কারণ তারা একটা অত্যাচারী গোষ্ঠী। এদের প্রোডাক্ট বয়কট করাই উচিত। ইসরায়েলের পণ্যগুলিকে আমরা বয়কট করব, তাহলে আমাদের জানা উচিত আসলে ইসরায়েলের প্রোডাক্ট কোনগুলো। তো ভিডিওটি শেষ করছি, ভালো থাকবেন সবাই।